আমার ফেনী জেলার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকে এই মত বিনিময় সভার ফেনী জেলার আহ্বায়ক নাসির উদ্দিন খন্দকার, সদস্য সচিব নঈমুল্লাহ চৌধুরী বরাক, যুগ্ম আহ্বায়ক বিপি বেলাল এবং আমজাদ হোসেন সুমন ভাইয়ের নির্দেশনায় আমরা জেলা যুবদল আপনাদের সামনে উপস্থিত। আমরা আজকে বেশি কথা বলবো না। আমরা বলতে চাই, আপনারা এই জেলা নির্দেশনায় জেলা নেতৃবৃন্দকে প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি, সেক্রেটারি এবং যারা এই ওয়ার্ডের সেক্রেটারি সভাপতি হবেন, সকলকে ঐক্যবদ্ধভাবে সম্মিলিত করে আপনারা প্রত্যেকটা ইউনিয়নে যুবদলের সদস্য সংগ্রহ কার্যক্রমের অনুষ্ঠানে ঐক্যবদ্ধ সবাইকে উপস্থিত রেখে শুরু করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের পাশে আছি। এবং এই যুবদল অত্যন্ত পরিশ্রম করে ফেনী জেলার আহ্বায়ক নাসিরউদ্দিন খন্দকার, সদস্য সচিব নঈমুল্লাহ চৌধুরী পরাগ, ওনারা ইতিমধ্যে যে পরিশ্রম করতেছে এই যুবদলকে একটা সুসংগঠিত এবং সুশৃঙ্খল যুবদল বানানোর জন্য। আপনারা এই যুবদল কেমন যুবদল করবেন? আপনারা যারা নেতৃবৃন্দ আছে, আপনাদের পাশে কোন আওয়ামী লীগের দোসরকে আপনারা সদস্য ফরম দিবেন না। আপনারা ভিত্তিতে যারা নির্যাতিত নিপীড়িত নেতা কর্মী তাদেরকে নিয়ে কাজ করবেন এবং নম্র ভদ্র রেখে আপনারা আগামী 31 তারেক রহমানের 31 দফার লিফলেট দিয়ে প্রত্যেকটা ঘরে ঘরে ধানের শীষে ভোট চাইবেন এবং অত্যন্ত সৌভাগ্য মনে করছি আমরা আমাদের দলের নেত্রী বেগম খালেদা জিয়ার নিজ এলাকা ফুলগাজীর এই প্রতিনিধি হিসাবে দায়িত্ব দেওয়ার জন্য আমাদের জেলা নেতৃবৃন্দকে কৃতজ্ঞতা এবং অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, কোন মতবিরোধ নিয়ে আপনারা যুবদলের কার্যক্রম অংশগ্রহণ করবেন না। দলের স্বার্থে এই নির্বাচনীয় মুখী আমাদের এই বাংলাদেশ, আমরা ধানের শীষের প্রার্থীকে সর্বোচ্চ আপনার পরিশ্রম দিয়ে জয়যুক্ত করবে। আপনারা একটা সৌভাগ্যবান ব্যক্তি, যিনি নির্যাতন নিপীড়নের মাধ্যমে দণ্ডীয়মান একটা নেতা আপনারা পাইছেন, আমরাও পাইছি। তিনি আর কেউ, তিনি হচ্ছেন ঢাকার উত্তরের সভাপতি রফিকুল আলম মজনু ভাই। মজনু ভাইয়ের ওই নির্দেশনায় ঐক্যবদ্ধ থাকবে এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান আসবে বীরের বেশে বাংলাদেশে।
ধন্যবাদ।